বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ এমন রাজত্ব দিয়েছিলেন যে জিন তার কথা শুনেছে, বাতাস তার কথা শুনেছে, তার যা মন চেয়েছে যদি বাতাসকে অর্ডার করতেন তিনি বাতাসে জায়নামাজে দাঁড়িয়ে বাতাসের সাহায্য পৃথিবীর সব প্রান্তে বিচরণ করেছেন। সুলাইমান আলাইহিস সালাম এমন এক বাদশা যে পৃথিবীর দুইজন বাদশা আল্লাহ তাআলা তাদেরকে এমন ক্ষমতা দিয়েছিলেন যে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত তারা সফর করেছেন। সুবহানাল্লাহ। একটা হচ্ছে বাদশা নবী সুলাইমান আলাইহিস সালাম আর একটা হচ্ছে যুলকারনাইন। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার মানে জিনকেও তার অধীনস্থ করেছিলেন, আর বাইতুল মুকাদ্দাস নবী সুলাইমান আলাইহিস সালাম জিনদের মাধ্যমে পূর্ণ সংস্কার করেছেন। জিনদেরকে অর্ডার করেছেন যে তোমরা এই মসজিদে আকসা কি করো, পূর্ণ সংস্কার করো। তাহলে মসজিদে আকসার গুরুত্ব আছে না? আছে। দুই নম্বর, নবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, তুমি এই মসজিদের বরকত রহমত এমন ভাবে বাড়ায় দাও যে যে ব্যক্তি এই মসজিদে সালাত আদায় করবে সে যেন অগণিত সওয়াবের অধিকারী হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এটা দোয়া কবুল করেছেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে কাবা ঘরে এক রাকাত সালাত আদায় করলে কত সওয়াব? 1 লক্ষ রাকাতের সওয়াব। আর মসজিদে নববীতে 1000 রাকাতের সওয়াব। আর মসজিদে আকসায় কত? 500 রাকাত নামাজের সওয়াব। তৃতীয় নম্বর যে দোয়াটি তিনি করেছিলেন যে আল্লাহ, যে ব্যক্তি এই মসজিদে আকসা সওয়াবের উদ্দেশ্যে ভ্রমণ করবে, তুমি তার জীবনের গুনাহগুলো এমন ভাবে মাফ করে দিবে যেন একজন মাসুম বাচ্চা তার মাতৃগর্ভ থেকে নিষ্পাপ হয়ে ভূমিষ্ঠ হয়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নবী সুলাইমান আলাইহিস সালামের এই তিনটা আবেদনের মধ্যে দুইটা কবুল হয়েছে, তবে তৃতীয় নম্বর দোয়াটি কবুল হবে বলে আমি আশা করছি।
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য পৃথিবীর সব জায়গায় মুসলমানদের যাওয়া সম্ভব হলেও আজকে আমরা ইহুদিদের ষড়যন্ত্রের কারণে বাইতুল মুকাদ্দাসে যাওয়া সম্ভব হচ্ছে না। বাইতুল মুকাদ্দাস খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, খুবই গুরুত্বপূর্ণ একটি পুণ্যভূমি। অনেকে হয়তো প্রশ্ন করেন যে হুজুর, ইতিহাস তো সাক্ষী, যখন বাদশাহ আব্রাহা কাবাঘর ধ্বংস করার জন্য আসলেন তখন আল্লাহ রব্বুল আলামিন তার হস্তি বাহিনীকে আবাবিল পাখির মাধ্যমে ধ্বংস করে কাবাঘরকে রক্ষা করলেন। আজকে ইসরায়েলরা, ইয়াহুদি সম্প্রদায়েরা, এই ইয়াহুদি গোষ্ঠী, তারা ফিলিস্তিনের জমিকে গোলা বারুদে তামায় পরিণত করে দিয়েছে। নারী, শিশু, নিরহ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করছে। এই মসজিদে আকসার উপরে বোমা নিক্ষেপ করছে। আল্লাহ কি পারে না তার কুদরতের মাধ্যমে এই মসজিদে আকসাকে রক্ষা করতে? প্রশ্ন হতে পারে না? অনেকেই প্রশ্ন করে। সম্মানিত উপস্থিতি, ছোট্ট একটা উদাহরণ দিলে সহজে বুঝতে পারবেন। একটা ছোট শিশু, একটা ছোট মাসুম বাচ্চা যখন মায়ের কোলে লালিত পালিত হয়, তখন বাবা মায়ের যে দায়িত্ব তার উপর থাকে, ওই সন্তানটি আস্তে আস্তে বড় হয়ে যখন 25-30 বছরে পদার্পণ করে, তখন কি ওই শিশু বাচ্চার মতো তার উপর দায়িত্ব থাকে? বলেন, থাকে? তখন বাবা মা কি করে? চিন্তা করে, সন্তান এখন অনেক বড় হয়েছে, সে অনেক কিছুই বোঝে, অনেক কিছুই জানে, তার শরীরে শক্তি আছে, মেধা আছে। ছোটকালে যেই সমস্যা সে সমাধান করতে পারার সক্ষমতা ছিল না, এখন সেটা পারার সক্ষমতা হয়েছে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবাবিল পাখির মাধ্যমে বাদশা আব্রাহাকে কঙ্কর নিক্ষেপ করে মাটির সঙ্গে মিশিয়ে কাবা ঘরকে রক্ষা করেছিলেন, তখন মুসলমানদের কোনো অস্তিত্বই ছিল না। তখন মুসলমানদের অস্তিত্বই ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তিনি বললেন যে কাবার মালিক, এই কাবা ঘর রক্ষা করার মতো কোনো ব্যক্তি দুনিয়াতে নাই, সুতরাং তোমার ঘর তুমি রক্ষা করো। এখন কি সেই পরিবেশ আছে? বলেন, সেই পরিবেশ আছে? গোটা পৃথিবীতে প্রায় 200 কোটিরও বেশি মুসলমান।
তারা আজকে তামাশা দেখছে, বাইতুল মুকাদ্দাসের উপরে বোমা নিক্ষেপ করছে আর মুসলমান তামাশা দেখছে। গোটা পৃথিবীতে 57টি মুসলিম কান্ট্রি যেখানে মুসলমান বসবাস করে, তাদের আজকে কোনো প্রতিক্রিয়া নাই। তো বাইতুল মুকাদ্দাস আল্লাহ ওই আবাবিল পাখির মতো স্বাধীন করে দিবে, রক্ষা করবে? আল্লাহর কি দায় পড়েছে? সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সুন্দরভাবে জানিয়েছেন যে বান্দা, তুমি কি মনে করেছো যে আমি ইমানদার, এই কথা বললেই তুমি জান্নাতে যাবে, তোমাকে ছেড়ে দেওয়া হবে, অথচ তোমার ইমানকে পরীক্ষা করা হবে না? অবশ্যই পরীক্ষা দিতে হবে। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের উপর, মুসলমানদের দিকে তাকিয়ে আছে, দেখি তো এত পূর্ণভূমি বরকতময় জায়গা তোমরা কিভাবে রক্ষা করো। আল্লাহর সাহায্য নাই এমনটা নয়, তবে আল্লাহ নিজে হাতে এটা স্বাধীন করবে না যতক্ষণ না পর্যন্ত গোটা বিশ্বের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এই ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে হুঙ্কার না ছাড়বে। এই জন্য আমরা যেখানে আছি, পৃথিবীর যে জায়গায় যেভাবেই আমরা আছি, এখান থেকে অন্যায়ের বিরুদ্ধে যারা ইসলামের শত্রু, কোরআনের শত্রু, আমরা তাদের বিরুদ্ধে কথা দিয়ে হোক, ফেসবুক দিয়ে হোক, ইউটিউব দিয়ে হোক, অস্ত্র দিয়ে হোক, যেভাবেই হোক আমরা অন্যায়ের প্রতিবাদ করব। আমরা তো এখন ফিলিস্তিন যেতে পারবো না, সুতরাং এখান থেকে আমাদের যতটুকু করণীয় ততটুকু ইমানদার হিসেবে আমাদের করতে হবে। এই বাইতুল মুকাদ্দাস গুরুত্বপূর্ণ হওয়ার আরো কিছু কারণ রয়েছে, আমরা নেক্সট সপ্তাহে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা সুন্নাত পড়েনি সুন্নাত পড়ে নেবেন।